আপনারা তো অনেকেই ভোগের রেসিপি জানতে চান, তো সামনে লক্ষ্মী পুজো, আজকে তাই আমি ফুলকপির তরকারিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই সময়ে এই ধরনের নতুন ফুলকপি থাকে, আর এই ফুলকপিগুলো এই সময় খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একটু দেখতে এরকম হলেও টেস্টি কিন্তু এগুলোই বেশি। প্রথমে কেটে নেব ফুলকপিগুলো। এই ফুলকপিগুলোর ফুলগুলো খুব কিন্তু বড় বড় না, তাই এগুলো গোটা গোটা রাখবো এই ধরনের। দুটো ফুলকপি সবকটা ফুল ছাড়িয়ে নিয়েছি। ফুলকপিগুলো খুব বেশি বড় না, এই সময় হয়ও না বড়। আমি এবার আলু কেটে নেব, বড় বড় পিস করেই কাটবো। এই যে এরকম বড় টুকরো করে কাটবো। টমেটো কেটে নিচ্ছি, এটাকে পিউরি করে নেব। আমরা প্রথমে কেটে নিই, তারপরে বেটে নিই। আমার কাটা হয়ে গেছে, এবার বাটায় চলে যাব। আমি জলটা গরম করতে দিয়েছি। জলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সন্দক লবণ। নুন জলটা ফুটে গেছে। এখন আমি ফুলকপিটা জাস্ট দেবো আর গ্যাসটা বন্ধ করব, দেরি করব না। আমি কিন্তু জাস্ট একটুখানি ফুলকপির মধ্যে পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে, ভোটকা গন্ধটা থাকবে না, সেই জন্যই করছি। এটা সেদ্ধ যেন কোনো মতেই না হয়, তাহলে ফুলকপি গলে যাবে আর সেই ফুলকপির তরকারি খাওয়া যাবে না। গ্যাসটা নিভিয়ে দিয়ে একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি 2-3 মিনিট রেখে দেবো, পোকা থাকলে তাতেই বেরিয়ে যাবে। তেলের ওপর একটু সন্দক লবণ দিয়ে দেবো, দেবো অল্প হলুদ। এবার আলুটা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু আলুটা নরম হয়ে যাবে, আবার ভাজাও হবে। এইভাবে ভালো করে একদম ভেজে তারপরেই তুলবো। আলুটা ভেজে সেই তেলেই ফুলকপিটাও ভালো করে ভেজে নেব। ফুলকপি ভালো করে ভাজা না হলে কিন্তু খেতে ভালো হবে না। ফুলকপিটাও একটু ঢাকা দিয়ে ভাজবো, তাতে কিন্তু ভাজাটা খুব ভালো হবে আর ডাঁটিগুলোও কিন্তু নরম হবে। মাঝে দু একবার ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু একটা দিক বেশি ভাজা হয়ে যাবে। আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, জিরে, ধনে, হলুদ, ঝাল লঙ্কা আর লাল লঙ্কা, এইগুলো নিয়েছি। এগুলো একটু জলে ভিজিয়ে রাখবো। গুঁড়ো মশলা তো, বাটা মশলার স্বাদটা আনতে একটু ভিজিয়ে রাখবেন।
ফুলকপির তরকারিটা ভাজাটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার। ভালো করে না ভাজলে ঝোলে সেদ্ধ হবে না, আর ঝোলে সেদ্ধ না হলে ভালোও লাগবে না। সেই ডাঁটিগুলো আমরা তো একদম পুরো ফেলে দিই না, এইগুলোকে একটু সেদ্ধ হওয়ার দরকার আছে, এই জন্য ভালো করে ভেজে নেবেন। তেলটা ঝরিয়ে এখন তুলে নেব। গরম তেলে একটু চিনি দিয়ে দেব। চিনিটা একটু ক্যারামেলাইজড হলে বেশ একটা রং হয় সুন্দর। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ আর জিরে। একটু নেড়ে নিলাম। এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা চলে গেলে দুটো টমেটোর পিউরি করেছি, ওটা দিয়ে দিচ্ছি। এই টমেটো পিউরিটা একদম ভালো করে কষিয়ে নিতে হবে। এইসব ডালনাতে মশলা কষানো কম হলে কিন্তু ভালো লাগে না, আবার যদি পুড়িয়ে ফেলেন কষাতে কষাতে তাহলেও ভালো লাগবে না। একদম ঠিক তেল ছেড়ে বেরিয়ে আসবে মশলা থেকে, সেই পর্যন্ত কষাবেন। আদা কাঁচা লঙ্কা টমেটো সব কষা হয়ে গেছে। এখন আমি যে গুঁড়ো মশলাটা গুলে রেখে দিয়েছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেবো কাজু বাদাম বাটা। আমি এখানে 7-8টা কাজু বাদাম বেটে নিয়েছি। আপনারা যদি কাজু বাদাম না দেন তাহলেও ভালোই হবে। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এই সময় আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। মশলাটা যতক্ষণ কষা হবে আলুটাও ততক্ষণ মশলার সঙ্গে সেদ্ধ হবে। আরও একটু মশলার সঙ্গে আলুটা কষিয়ে নিয়েছি। এখন ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। এবার তো সব পুজোই তাড়াতাড়ি, তার জন্যে মটরশুঁটি তো আমি বাজারে দেখতে পাইনি, ফ্রোজেন মটরশুঁটি আমার থাকে, সেটাই দিচ্ছি। আপনারা পেলে দেবেন, না পেলে না দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি সন্দব লবণ দিচ্ছি। আলু, ফুলকপি, মটরশুঁটি সব কিছু মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিলাম। এইবার ঝোল দিয়ে দেবো। এই ধরনের ডালনাগুলো করার সময় গরম জল দিলেই ভালো হয়, আমি গরম জল দিলাম।
বাহ, বেশ গন্ধ বেরিয়েছে তো। কি রান্না হচ্ছে আজকে মনোযোগ দিয়ে?
আজকে ভোগের জন্য ফুলকপি আলু ডালনা করছি।
বাহ, ভালোই তো। ফুলকপির ডালনা।
তোমার কি?
আমার কেন কিছু না কেন? ফুলকপির ডালনা তো যেমন খুশি তেমন হলেই ভালো হবে, আমারও চলে যাবে। আর প্রথম বলো, এই সিজনের প্রথম ফুলকপি,
হ্যাঁ, সেটা খুব ভালো লাগে। আমি আজকে ভোগের রান্না করলেও ভোগের জন্য তো করছি না, এখন না, আমি রান্নাটা করি, তারপরে তো তোমরা পাবে, সবাই পাবে।
মানে একটু পাওয়া যাবে না প্রসাদ আগে? ঠিক আছে, তাহলে তাই অপেক্ষা করছি।
কপির ডাঁটাগুলোকে ভেতর দিকে, ঝোলের ভেতরের দিকে দিয়ে দিলাম সব, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি। এখানে টমেটো দিয়েছি, চিনিটা বেশি করে দিতে হবে, নাহলে ভালো লাগবে না। এক চামচ দিলাম, দুটো কাঁচা লঙ্কা, ঘি আর গরম মশলা। এই গরম মশলাটা আমার ঘরে করা।